<clears throat> Shakib খানের মুভিতে আমার এটা নিয়ে পড়ছিল হলো আপনার এইভাবে মাথায় পড়েছিল, মানে অনেক
তাই এটা গ্রিন, ফিয়ার্স গ্রিন কিন্তু ভাইরাল করেছে কে বলেন তো?
colour, red colour, pink colour, white colour, এই চারটা কালার আছে।
pink, white. দেখেছেন, এটা হচ্ছে ওয়াইন কালার, কানের দুলটা বিশাল বড়, স্টোন কোয়ালিটিটা দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর।
এবং কানের দুলটা দেখেন, ব্লু কালার, ময়ূরকণ্ঠী ব্লু,
ময়ূরকণ্ঠী ব্লু দেখেন, আর এটা দেখেন, ও মাই গড, এটা পেস্ট কালার, এটা পেস্ট কালার ফিয়ার্স, এইটা কত সুন্দর লাগছে, প্রিটি।
এটা পিঙ্ক কালারও আছে। হুম হুম
এতগুলো লেয়ার, চারটা লেয়ারে পাচ্ছেন। এটা ইয়াররিংসটা দেখি ইউসুফ ভাই, শেষ থেকে দেখাবো ওনাদের এক্সক্লুসিভ কিছু জুয়েলারি, ইউনিক থাকবে, লেটেস্ট ডিজাইনের মধ্যে থাকবে, ঠিক আছে।
এই যে এটা ইয়াররিংসটা।
আসসালামু আলাইকুম ফার্স্ট চলে এসেছি আজকে আমরা কাশিসে। কাশিস থেকে দেখাবো ওনাদের এক্সক্লুসিভ কিছু জুয়েলারি, ডায়মন্ড কাটের জুয়েলারি। আজকে ডায়মন্ড কাটের জুয়েলারিগুলোর উপরে অফার যাবে, ডিসকাউন্ট অফার যাবে, সেল প্রাইজে পেয়ে যাবেন আপনারা। এবং ডিজাইন কিন্তু অনেক ইউনিক থাকবে, লেটেস্ট ডিজাইনের মধ্যে থাকবে, ঠিক আছে, লেটেস্ট ডিজাইনের মধ্যে থাকবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এতগুলো হচ্ছে ডিজাইন আজকের ভিডিওতে দেখানো হবে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন একদম হচ্ছে আশা করছি অবশ্যই কিন্তু হচ্ছে আপনাদের ভালো লাগবে। ভ্যারাইটিস ডিজাইন আছে যেটা কিনা আপনারা অন্যান্য দোকানে কিন্তু সাধারণত পাবেন না, ঠিক আছে। এই যে দেখেন, সাধারণত অন্যান্য জায়গা থেকে এই ধরনের কালেকশনগুলো পাবেন। আমাদের সাথে আছেন ইউসুফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে যে প্রাইস দিব অবাক, মাত্র 1800 টাকা।
এই যে সেটটা দেখেন, এই যে এই সেট কিন্তু মানে হচ্ছে 3000 প্লাসে সেল হয়, ঠিক আছে, 3000 প্লাসে সেল হয়। এটা আজকে 1800 টাকায় পেয়ে যাবেন। ইয়াররিংসটা কত বড় দেখেন, ওয়াও কত সুন্দর গ্লেজ দেখেছেন, এটা স্টোন কোয়ালিটিটা দেখেন।
বলে দিচ্ছি, একটা একটা করে বলে দিয়ে সাইড করবো। দেখেন mint colour, red colour, pink colour, white colour, এই চারটা কালার আছে, ঠিক আছে।
জি জি জি, mint, pink, white,
স্টক আছে প্রচুর, কেউ যদি হোলসেল নিতে চান দিয়ে দিব, দাম থাকবে 1800 টাকা।
প্রচুর স্টক আছে, ঠিক আছে, ওকে।
এক জোড়া কানের দুল আর একটা হলো আপনার এই যে এরকম সেম।
সুন্দর একটা প্রিটি একটা নেকলেস পেয়ে যাচ্ছে।
হ্যাঁ দেন ভিডিওর শেষের অংশে দেখাবো মাত্র 1400 টাকা করে 20টা ডিজাইন।
ও মাই গড, 20টা ডিজাইন।
এই দেখেন এটাও কিন্তু খুব সুন্দর
এটার ইয়াররিংসটা কত বড় দেখেন,
এবং এটার আপনার কোয়ালিটিটাও ভালো। দেখেন এই যেটা,
দেখেছেন, এটা হচ্ছে ওয়াইন কালার, কানের দুলটা বিশাল বড়, ওয়াইন কালারের, এটা স্টোন কোয়ালিটি দেখেন।
এবং কানের দুলটা দেখেন। এগুলির দাম থাকছে 2500 করে, 2500।
অনলি 2500 টাকায় এত বড় সেট পেয়ে যাচ্ছেন।
কি কি থাকছে দেখেন, ওটা দেখলাম ওয়াইন কালার, এটার mint, white, purple, blue, pink, ঠিক আছে?
ওয়াইন, এটা mint, white, purple, blue, pink, ঠিক আছে।
এই কয়টা কালার থাকছে, খেয়াল রাখবেন।
আচ্ছা, 2500 টাকা অনলি, অনলি অন 2500।
দাম থাকছে এটা 2500 টাকা। আচ্ছা, এইটাও দিচ্ছি 2500 টাকা।
ফিয়ার্স, এই সেট 2500 টাকায় কে দিবে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ও মাই গড, এইটা গ্রিন।
ইউসুফ ভাই দিবে, কাশিস দিবে।
ফিয়ার্স, গ্রিন কিন্তু ভাইরাল করেছে কে বলেন তো ইউসুফ ভাই?
হ্যাঁ, আম্বানি আম্বানি আম্বানি।
আম্বানি। এখন আমরাই কিন্তু হচ্ছে আম্বানি আম্বানি বলেছি, সারা বাংলাদেশ এখন আম্বানি বলে এই কালারটাকে।
এই দেখেন, এটা কালার দেখেন গ্রিন, তাহলে আপনার mint colour, pink colour, purple colour, এবং আরেকটা আছে হোয়াইট কালার।
Green colour, mint colour, pink and purple colour. ঠিক আছে, এটা হোয়াইট আছে, প্রাইস ছিল 2500 অনলি, তাই না?
2500 টাকা। হ্যাঁ, অনলি দুইটা স্টার, মাত্র 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা, এটা 3 লেয়ারের, এটা আপনারা হচ্ছে দুই ভাবে পড়তে পারবেন, এটা আপনারা হচ্ছে দুই ভাবে পড়তে পারবেন।
এই পরলেন, এই পরে টার্সেল দিয়ে পরতে পারবেন লং, আর যদি শর্ট করতে চান এই শর্ট, ঠিক আছে?
ওকে, নেকলেস হিসাবে শর্ট করে পরা যাবে, খুব প্রিটি কিন্তু।
এটার দাম থাকছে হলো 3000 টাকা।
এটার স্টোনটা আমি একটু দেখাই আপনাদেরকে, স্টোন কোয়ালিটিটা দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর।
দেখেন লেয়ার হলো তিনটা, কানের দুলটা
কানের দুলটা দেখেন, মাশাআল্লাহ।
দেখেন হোয়াইট কালার,
হোয়াইটটা দেখেন, স্টোন দেখেছেন হোয়াইটের,
ঠিক আছে? তারপর আপনার এটা হলো একটা হলো আপনার এই ব্লু কালার, ময়ূরকণ্ঠী ব্লু,
ব্লু, ময়ূরকণ্ঠী ব্লু দেখেন। আর এটা দেখেন, ও মাই গড, এটা পেস্ট কালার, এটা পেস্ট কালার ফিয়ার্স, এইটা কত সুন্দর লাগছে।
এটা পিঙ্ক কালারও আছে।
এটা আপনারা চাইলে সীতাহার হিসাবে পরতে পারবেন, নেকলেস হিসাবে পরতে পারবেন। এটার অনেকগুলো কালার, প্রাইস ছিল অনলি 3000 টাকা।
3000 টাকা এখন। এটা কিন্তু আমার থেকে একটা মুভিতে নিয়েছিল, ঠিক আছে?
তাই
হ্যাঁ নিয়েছিল, আপনারা খেয়াল করে দেখবেন, হয়তো মুভিটা দেখছেন কিনা। <clears throat> Shakib খানের মুভিতে আমার এটা নিয়ে পড়ছিল হলো আপনার এইভাবে মাথায় পড়েছিল, মানে অনেকে ওটি উনি পড়েছিল, মানে জাস্ট একটা আইটেম গান করছিল তো, গান করেছিল, ওখানে এইভাবে পড়েছিল আর কি।
তাই হুম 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 মানে হেয়ার অ্যাক্সেসরিজ হিসাবে ইউজ করা হয়েছে।
হ্যাঁ, আপনারা এটা হেজাবের উপরে পড়তে পারবেন, হেজাবের উপরে স্টাইল করতে পারবেন।
এইটা এত প্রিটি, এতগুলো লেয়ার, 4টা লেয়ারে পাচ্ছেন।
হুম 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 হুম
এটার ইয়াররিংসটা দেখি ইউসুফ ভাই।
এই যে এটা ইয়াররিংসটা লম্বা।
আচ্ছা, ইয়াররিংসটাও তো বড় থাকছে।
হুম
আগে কিন্তু ডায়মন্ড কাটে এত বড় বড় কানে দুল আসতো না, তাই না?
হুম কি যেন গানটা, লিচুরও বাগানে, ওই যে সাবিলা নূর এটা পড়েছিল আর কি।
আমরা যখন প্রথম প্রথম করতাম। ও আচ্ছা, এটা না সাবিলা নূর, বুঝতে পেরেছি। হ্যাঁ, এই দেখেন লিচুরও বাগানে। আচ্ছা ঠিক আছে, তো এটার কয়টা আছে কালার? মিন্ট আছে, 4টা লেয়ার, 4টা লেয়ারের 5টা স্টোন।
এটা হলো দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা লেয়ার। হ্যাঁ, এটা 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা।
এটার প্রাইস হবে 4000 টাকা।
হুম, এটার নামও কিন্তু আমরাও দিয়েছি লিচুরও বাগান, আগে কিন্তু এটা ছিল না যে উনি।
ঠিক আছে। আচ্ছা, আপনারা এটার নাম এখন লুচির বাগান দিয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ আমার থেকে নিয়ে গিয়েছিল একটা, সে পড়েছিল হোয়াইটটা, হোয়াইটটা নিয়েছিল সব কাপড়ের সাথে, যে গানটার ভিতরে ড্রেসটাও পড়েছিল হোয়াইট, ঠিক আছে?
হোয়াইটটা পড়েছিল, আচ্ছা
যাই হোক, হলো 4000 টাকা। আপনার দামটা খেয়াল রাখবেন। আর দেখাবো সব 1400 টাকা, 1400 টাকা।
ওকে। এখন কিন্তু আনলিমিটেড কালেকশন দেখাবো আমরা।
এই দেখেন,
এখান থেকে বেল্ট থেকে শুরু করি। Green colour, blue colour, white colour, purple, আর এটা হচ্ছে আপনার pink colour, ruby colour, wine colour and this is white.
Pink colour, baby pink, ruby colour.
কানের দুলটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা এগুলোর এটা স্টক বক্স দেখাই দিব আমি।
প্রাইস হচ্ছে 1400। ঠিক আছে,
এগুলো কিন্তু কিছু কিছু কালারের গোল্ডেন বডি পাবেন, যেমন আপনি সাদা পাথর গোল্ডেন বডির ভিতরে সাদা পাথর, গোল্ডেন বডির ভিতরে রুবি পাথর, যেগুলো চাহিদা উপরে, দাম 1400।
ওকে, হুম হুম ঠিক আছে। এটা কানের দুল না এই ডিজাইনটা?
জি জি, এই ডিজাইনটা এগুলো থাকছে 1400 এবং প্রত্যেকটা 7 থেকে 8টা কালার,
মাশাআল্লাহ, কত ইউনিক ডিজাইন দেখেছেন। এক সাইডে আপনার এরকম ড্রপ ডিজাইন, আরেক সাইডে এই যে এরকম ডিজাইন, ঠিক আছে? গ্রিন কালার, তারপর আপনার হচ্ছে ব্লু কালার, সাদা, ওয়াইন, সরি এটা হচ্ছে মিন্ট কালার, পিঙ্ক কালার। এটার প্রাইস হচ্ছে 1400 টাকা।
1400 টাকা।
আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন, এটারও কয়েকটা কালার আছে, ঠিক আছে।
যেটা নেবেন 1400 টাকা,
আচ্ছা গেল।
1400 টাকা।
আচ্ছা আমরা একটু ঝটপট দেখিয়ে দিই। গ্রিন কালার
গ্রিন কালার, এগুলো কিন্তু প্রত্যেকটা কালার দেখেন। লাইভ বিক্রি কত দেখেন, আমরা যে হেল্প টকে এত কম দেই, আপনারা ভিডিও দেখেন কেন? 2300 টাকা প্রাইস, আমি দিয়েছি 1400 টাকা, তার মানে 900 টাকা।
2300 টাকা প্রাইস। আচ্ছা 1400 টাকা। ডিজাইনটা কত সুন্দর, এবং এটার কানের দুল হচ্ছে এটা, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে নিচের সুন্দর এই পেন্ডেন্টটা, টোটাল ডিজাইনটা দেখেন, এটা দেখেন, ওয়াও, কালার দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই প্রিটি, খুবই সুন্দর।
সুন্দর দেখেন,
এটা দেখেন, জাস্ট ওয়াও। এটার স্টোন কোয়ালিটিটা দেখেন, দেখেন, ঠিক আছে। এটা থাকছে কানের দুল,
আদার্স কালার দেখেন, মিন্ট কালার, পার্পেলটা কত সুন্দর, গ্রিন, রুবি, এই একটা ডিজাইন, এটাও দেখেন,
পার্পেল, গ্রিন, রুবি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে গ্রিন কালার। এই যে দেখেন, অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ।
দাম 100 টাকা।
1400 টাকা। এটা দেখেন, এটা একটা সুন্দর ডিজাইন, পাতা পাতা একটা ডিজাইন,
দেখাচ্ছে এরকম করে কালারগুলো দেখেন,
ঠিক আছে। এটা কানের দুলটা কিন্তু অনেক প্রিটি, কানের দুলটা সিঙ্গেল পরলেও অনেক ভালো লাগবে। এটার এতগুলো কালার থাকছে, দেখেন, এগুলো 1400 টাকা।
200 টাকা।
এই যে দেখেন, ঝুলের মধ্যে, তাই না?
এখন একটা দেখা 1400 টাকা, ডায়মন্ড কাট নেকলেস পাচ্ছেন 1400 টাকা, অবিশ্বাস্য প্রাইস।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
নেকলেস কিন্তু এটা, হ্যাঁ, কি সুন্দর গ্রিন কালার দেখেছেন, সাইজটাও কিন্তু বেশ বড়। আবার এটা হচ্ছে গোল্ডেন বেইজে, গোল্ডেন বেইজে, এটা হোয়াইটের মধ্যে।
না, green colour, white colour, pink colour এবং আরেকটা আছে রুবি কালার, দাম থাকছে কিন্তু 1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ বলেছি, right, রুবি কালার আছে, ঠিক আছে, 1400 টাকা। লুটপাট অফারে কালেকশন দেখাচ্ছি, এই অফার বারবার আসবে না, যার যেটা লাগবে দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন কাশিস থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনাদের যোগাযোগ করবেন। দেখেন গ্রিন কালার, এটা হচ্ছে ওয়াও মাশাআল্লাহ, খুবই প্রিটি, কানের দুলটাও বড় সাইজ থাকছে। এগুলো জাস্ট অফারে যাচ্ছে, সেই জন্য এরকম প্রাইসে পেয়ে যাচ্ছে 1400।
দাম তো টাকা। যে আমি বলেছিলাম কিছু গোল্ডেন বডি, এগুলো গোল্ডেন বডি, অনেকে গোল্ডেন বডিতে চান, হ্যাঁ
ও মাই গড, এটা দেখেন গ্রিন, হ্যাঁ অনেকেই চায়, এটাও সুন্দর গোল্ডেন বডির মধ্যে।
গোল্ডেন বডি। আমি যা দেখাইছিলাম ওইখানে ছিল হলো সব হইলো আপনার এই যে হোয়াইট বডি আর কি, সিলভার ছিল।
ম্যাক্সিমাম সিলভার ছিল, হাতে গোনা দুই একটা গোল্ডেন ছিল।
প্রচুর স্টক আছে, আপনারা নিয়ে নেবেন। এই যেগুলো, এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
হোলসেলে নিলে দ্রুত যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যে গোল্ডেন বডিগুলো, এগুলো গোল্ডেন বডি দেখেছেন এগুলো?
কত প্রিটি দেখেছেন?
এই যে
রাইট, ঠিক আছে।
দাম থাক 1400 টাকা। এই দেখেন, এই যে
1400 টাকা। এই যে এটা আমরা একটু আগে দেখালাম।
এই যে 1400 টাকা।
ওয়াও, এইটা দেখেন, এটার হোয়াইটটা দেখিয়েছিলাম আমরা, ঠিক আছে।
এটা আরেকটা কালার আছে, গ্রিন কালার।
গ্রিন কালারও আছে,
এই যে দেখেন, এগুলো অতি ফার্স্টে দেখাইছিলাম এই ভিডিও। এগুলো সব, হ্যাঁ এগুলো সব
এই দেখেন, হ্যাঁ এটা দেখিয়েছিলাম, এটা খুব সুন্দর, এটার হোয়াইটটা দেখিয়েছিলাম, ঠিক আছে।
সব আছে আমার কাছে, মোটামুটি সব কালারই আছে, আপনারা নিয়ে নেবেন।
ওকে,
কালেকশনের শেষ নেই, ঝটপট অর্ডার দিয়ে দিবেন। যেগুলো দেখাইছি হট হট কালেকশন, এবং এমন একটা প্রাইজে দিয়ে দিছি, আলহামদুলিল্লাহ দেখা মাত্র আসতে হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এবং কালার গ্যারান্টি তো পাশাপাশি পাচ্ছেন।
কাশিস থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা G85-তে আছে, নিচতলা। আর এটা ওনাদের অনলাইন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ। আল্লাহ হাফেজ।